সুকান্ত মজুমদারকে গ্রেপ্তারের প্রতিবাদে এবার দুর্গাপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। এই মুহূর্তে দুর্গাপুরের যে মুচিপাড়া, মুচিপাড়া সংলগ্ন জাতীয় যে সড়ক রয়েছে সেই জাতীয় সড়কের দুটি লেন অর্থাৎ বর্ধমান এবং আসানসোল, এই দুটি লেনের রাস্তা কিন্তু অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকেরা এবং সে রাস্তার ওপর কিন্তু টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করা হয় এবং পরবর্তী সময় পুলিশ কিন্তু এই বিক্ষোভ তুলতে এলে বিজেপি কর্মী সমর্থকদের সাথে বচসা এবং তারপরে ধস্তাধস্তির মতো ঘটনাও ঘটে। অবিলম্বে যে ধরনের ধর্ষণের ঘটনা ঘটেছে আইনি ছাত্রীর সাথে, তার যতক্ষণ না বিচার হচ্ছে এইরকমই আন্দোলন চলবে বলে বিজেপি কর্মী সমর্থকদের দাবি।
রাজ্য সভাপতি, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, তিনি যখন আইন কলেজের একজন ছাত্রী, যেখান থেকে আইনের শিক্ষা দেওয়া হয়, আইন পড়ানো হয়, সেই কলেজের ভেতরে তাকে গণধর্ষণ করা হয়েছে। তার প্রতিবাদে তিনি যখন আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, তাকে কালকে রাত্রেবেলা লালবাজারে থানার মধ্যে সারা রাত আটকে রাখা হয়। কোন আইনে কোন ধারায় আটকে রেখেছে এখন সকাল সাতটা পর্যন্ত লালবাজার সে কথা বলতে পারেনি। সুকান্ত বাবুদেরকে বলেছে নিজেরা নিজেরা বেরিয়ে চলে যান। তাহলে এটা কি একটা প্রশাসন চলছে? আমরা প্রথম থেকেই তো বলছি এখানে শাসকের আইন চলে, এখানে আইনের শাসন নেই। বিচার ব্যবস্থা এখানে ভেঙে পড়েছে। প্রতিদিন টিভি খুললে দেখতে পাবেন যে হচ্ছে হয় নারী ধর্ষণ, না হলে খুন, না হলে লোহা চুরি, বালি চুরি, কয়লা চুরি, জোত চুরি, একশো দিনের টাকা চুরি, শিক্ষা দুর্নীতি, শিক্ষা খাতে চুরি, বর্ধমান ইউনিভার্সিটিতে চুরি, কাজী নজরুল ইউনিভার্সিটিতে চুরি। এই সরকারটা একটা চোরেদের সরকারে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে আজকে আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার সমস্ত কার্যকর্তার নেতৃত্ব এক সহযোগে মিলে আমরা আজকে মুচিপাড়া ন্যাশনাল হাইওয়ে অবরোধের মধ্যে দিয়ে আমরা এটা প্রমাণ করতে সমর্থ হয়েছি যে দুর্গাপুরে কার্যকর্তাদের দমিয়ে রাখা যাবে না। এখানে এনটিএস থানার আধিকারিকরা ভাবছেন যে আমাদের কার্যকর্তাদেরকে লাঠিচার্জ করে ফেলে ফেলে দিয়ে গায়ের উপর দিয়ে আন্দোলনকে চাপা দিয়ে দেবেন। এই আন্দোলন চাপা দেওয়া যাবে না। আগামী দিন আমাদের কার্যকর্তারাই শেষ কথা বলবে।
পুলিশের সাথেও ধস্তাধস্তি হলো আপনার।
অবশ্যই করা হবে। পুলিশ যদি মনে করে থাকে থানা এরিয়াটা তার বাপের সম্পত্তি, তাদেরকে যখন অনুব্রত মণ্ডল মা মাসি বোন এক করে তখন তাদের গ্রেপ্তার করতে পারে না। আর বিজেপি কার্যকর্তারা আন্দোলনে নামলেই তাদের গায়ে চোখে পড়ে।
কি মনে করেন পুলিশ সম্পর্কে অনুব্রত স্ট্যান্ড
পুলিশ হচ্ছে চটি চাটা, এই যে আমরা আজকে করেছি দেখবেন পুলিশের প্রতীকী আমরা ওই জন্য ইয়ে নিয়ে এসেছিলাম আজ।
না পুলিশের না পুলিশ না না চন্দ্রশেখর বাবু, পুলিশ সম্পর্কে কি অনুব্রত স্ট্যান্ডে ঠিক আছে মনে হয় আপনার?
একদম অনুব্রত মন্ডলের স্ট্যান্ড ঠিক এই কারণে বলছি, অনুব্রত মন্ডল বলার পরে কেন তাকে গ্রেপ্তার করতে পারে না? তখন টেবিলের তলায় লুকিয়ে পড়ে। অনুব্রত মাকে বউকে তুলে নিয়ে আসবো বললে তখন এরা টেবিলের তলায় লুকিয়ে পড়ে, আর বিজেপি কার্যকর্তারা আন্দোলন করলে এদের চোখে পড়ে। আজকে প্রকাশ্যে তিরিশ নম্বর ওয়ার্ডে মাচন্ডী কারখানাতে লোহা কেটে সকালবেলায় বের করা হচ্ছিল, আমরা সেখানে গিয়ে আটকেছি। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তখন বলছে এটা আপনাদের কাজ নয়, এটা পুলিশের কাজ। তাহলে চুরি করানোটা কি পুলিশের কাজ? আমরা এটা পুলিশের আধিকারিকদের কাছে জানতে চাইছি। এবং আমাদের নেতা জিতেন তিওয়ারি তিনি ওটা ফেসবুকে পোস্ট করেছেন পর্যন্ত যে এর সাথে যদি জেলা সভাপতি জড়িত না থাকেন তাহলে তিনি প্রমাণ দেন তিনি জড়িত নাই, দোষীদের গ্রেপ্তার করে দেখান।
বিজেপি যেভাবে মানে একটা প্রতিবাদ তো জানানো সবারই অধিকার আছে, প্রতিবাদ ওনারা জানাতেই পারেন, কিন্তু প্রতিবাদের নামে এরকম উচ্ছৃঙ্খল ভাবে এবং পুলিশের গায়ে আইন বিরুদ্ধে যেভাবে কাজ করেছেন সেটা আমি কখনোই প্রতিবাদ জানানো বলবো না। প্রতিবাদ তো সবাই জানাবে যে ঘটনা হয়েছে সেটা সত্যিই নিন্দনীয় ঘটনা এবং আমরা প্রত্যেকেই চাই যে আইন আইনের কাজ করুক, নিশ্চয়ই দোষীদের শাস্তি হোক এবং চরম থেকে চরমতর শাস্তি আমরাও সবাই চাইছি। কিন্তু এইভাবে একটা যে মানে আন্দোলন করছে তারা, এটাকে আমরা আন্দোলন বলবো, এটাকে আসলে কিছুই না। সামনে দু হাজার ছাব্বিশের ভোট, সেটাকে সামনে রেখে ওনারা কিন্তু এই জিনিসটা করছে। কিন্তু আমরা যেমন চাইছি সবাই যে যে ঘটনাটা কসবায় ঘটেছে তার উপযুক্ত শাস্তি হোক, আহ মানে মহিলা বিচার পাক, সেটা করুক সবাই মিলে, যেটা একটা রাস্তায় নেমে যেটা করা দরকার, মানুষের একটা প্রতিবাদ মিছিল বলুন, যেটা সুষ্ঠুভাবে করা যায় সেটা করুক। কিন্তু আসলে ওদের রাজনৈতিক কোনো ডেপথ নেই, সেই জন্য আসলে এরকম ভাবে উচ্ছৃঙ্খল হয়ে রাস্তার মাঝে নিজেদেরকে জাহির করার জন্য আমার মনে হয় এটা করছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.